রবের পরীক্ষা বড়, পুরস্কারটা হলো বিশাল বড়, বিশাল বড়। ওই বড় পরীক্ষাও দিতে রাজি হয় নাই, তাই কপালে জান্নাতটাও লাভ করতে পারে নাই। এটা আওয়াজ করে জোরে কন্যা, কথাটা ঠিক কিনা? তাহলে আমার প্রিয় ভাই, আমার আলোচনাটা একেবারে শেষ পর্যায়ে আমি নিয়ে আসলাম। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, কিন্তু আপনাদেরকে মন দিয়ে কথাটা শুনতে হবে। এবার আমি আপনাকে বলবো মুখস্থ করে নেন, হ্যাঁ আবার মুখস্থ করেন। আমি আজকে আপনাদেরকে আলোচনা বুঝালাম, নবীর বাবা জান্নাত পায় না, নবীর ছেলে জান্নাত পায় না, নবীর বউরা জান্নাত পায় না, নবীর চাচা জান্নাতটা পায় না, দেখালাম। কিন্তু এবার আমি আপনাকে বলবো শোনেন, আপনি হতাশ হওয়ার কোনো দরকার নাই। আজকে আমার বক্তব্য থেকে নিরাশ হয়ে যাওয়ার কোনো দরকার নাই। আমি আপনাকে এবার আশার বাণী শোনাচ্ছি, সবাইকে আনন্দের কথা শোনাচ্ছি। ও এক একজন পাথালিয়া আমার এলাকার সব মুসলমানেরা, ও পল্লী বিদ্যুতের এক একজন আল্লাহর প্রিয় বান্দারা, এলাকায় যারা বসবাস করে সবাইকে আজকে শোনাচ্ছি। শোনো শোনো শোনো, নবীর বাবা তোমাকে হওয়া দরকার লাগবে না, নবীর ছেলে হওয়ার দরকার নাই, নবীর বউ হওয়ার দরকার নাই, নবীর চাচা হওয়া দরকার নাই, এবং কি নবীর দেশের সঙ্গে আপনার দেশের কোনো মিল হওয়া দরকার নাই, নবীর ভাষার সঙ্গে আপনার ভাষার কোনো মিল হওয়ার দরকার নাই, নবীর বংশের সঙ্গে আপনার বংশের কোনো মিল হওয়া দরকার নাই। আমি আপনাকে বলছি, নবীর চেহারার সঙ্গে আপনার চেহারার কোনো মিল হওয়ার দরকার নাই। ওই ইথিওপিয়া থেকে হযরত বেলাল আসলো, নবীর অনুসরণ করলো যেদিন, জান্নাতি হয়ে গেল সেদিন। এটা আওয়াজ করে জোরে কন্যা, কথাটা ঠিক কিনা? পারস্য থেকে সালমান ফার্সি বৃদ্ধ বয়সে আসলো। বৃদ্ধ বয়সে আসার পরে আল্লাহ নবীর অনুসরণ শুরু করলো। আল্লাহ নবীর অনুসরণ করলো যেদিন জান্নাত হয়ে গেল সেই দিন। আমার প্রিয় ভাইরা, তাহলে আজকে আলোচনাটা কি চমৎকার করে বলছে, মা তাকুম রাসূল ফাখুযু, নবী যা তোমাদের দেয় তা ধরো, নবী যা তোমাদের নিষেধ করে তা থেকে বিরত থাকো। হযরত বেলাল এসে নবী যা দিয়ে সব নিয়ে নিছে, এজন্য জান্নাত হয়ে গেছে। নবীর বাপ নাই নাই, নবীর বাপ জান্নাত পায় নাই, নবীর ছেলে নাই নাই, ছেলে জান্নাত পায় নাই, নবীর বউরা নাই নাই, নবীর বউরা জান্নাতটা পায় নাই। তাহলে আজকে থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো? আজকে আলোচনা থেকে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। আজ আমরা বুঝতে পারলাম আমার প্রিয় ভাইরা, দেশ আমার মিল হওয়া লাগবে না, বংশ আমার মিল হওয়া লাগবে না। বাংলাদেশের প্রান্ত থেকে একজন ব্যক্তি যদি আজকে থেকে সিদ্ধান্ত নেয় আমি নবীর অনুসরণটা শুরু করে দিলাম, আমি বলতে পারি আজকে অনুসরণ করবে যখন আল্লাহর জান্নাত হিসেবে সাব্যস্ত হয়ে যাবে তখন। ও আমার প্রিয় ভাইরা, আজ যেহেতু আমরা এই অঞ্চলের মানুষ একসাথে একত্র হয়েছে, আমি শুধু আপনাদেরকে বলবো, উপমহাদেশ থেকে আপনারা একটা ব্যাখ্যা জানেন কিনা? তামাম দুনিয়া একসময় ইসলাম ছিল, কিন্তু অনেক জায়গায় বর্তমান ইসলাম না। যেমন আপনি রাশিয়ার দিকে তাকায় দেখেন, এই রাশিয়া নামক ভূখণ্ডে ইমাম বুখারীর জন্ম হয়েছিল। ওই রাশিয়া নামক ভূখণ্ডে বর্তমান ইসলাম খুঁজে পাওয়া যায় না। স্পেনের দিকে আপনি তাকায় দেখেন, স্পেনে একসময় কত ইসলাম ছিল, কিন্তু বর্তমান ইসলাম খুঁজে পাওয়া যায় না। কিন্তু উপমহাদেশের দিকে আপনি তাকায় দেখেন, ব্রিটিশরা আসলো এই উপমহাদেশ ইসলামটা নষ্ট করার জন্য, কোরআনগুলোকে ধরে ধরে পুড়িয়ে ফেললো, মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিল, মসজিদগুলো গুড়ায় দিল, আলেমদেরকে ধরে ধরে এনে এনে গাছের মধ্যে ঝুলে ঝুলে ফাঁসি দিয়ে হত্যা করতে লাগলো। এখান থেকে বহুদূর পর্যন্ত এমন একটা গাছ ছিল না যার প্রত্যেকটা ডালে ডালে একটা আলেমকে হত্যা করে করা হয় নাই। কিন্তু এত নির্যাতনের পরে, এত নিপীড়নের পরে এখন পর্যন্ত উপমহাদেশ ইসলামটা নষ্ট হতে পারে নাই, পারে নাই, পারে নাই। তার কারণ কি আমার প্রিয় ভাইরা, এই ভূখণ্ডের মধ্যে আপনারা জানেন আতাউল্লাহ শাহ বুখারীর মতো মানুষ ছিল, শাহ আব্দুল আজিজ দেহলভীর মতো মানুষ ছিল, মুফতি আমিনের মতো মানুষ ছিল, আল্লামা বাবুনগরীর মতো মানুষ ছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মহামানব ছিল। তাদের জীবন চলে যাবে, উপমহাদেশ ইসলাম নষ্ট হতে দেবে না, দেবে না। তাই আজকে আমরা সিদ্ধান্ত নিলাম, আমার রব বড়, আমার রবের পরীক্ষা বড়, ওই বড় পরীক্ষা দিতে গিয়ে বাংলার জমিন আমরা সামনে অগ্রসর হব। পাহাড় আমাদের দমন করে রাখতে পারবে না, সমুদ্র স্তব করতে পারবে না। আজ আমরা সিদ্ধান্ত নিলাম, ইসলামের জন্য প্রয়োজন হলে হাত গুলি নাজরানা দিব, পা গুলি নাজরানা দিব, চোখ গুলি নাজরানা দিব, দাঁত গুলি নাজরানা দিব, কল্লাটা পর্যন্ত বিসর্জন দিব। এরপরে বাংলার জমিনে নাস্তিকদের আস্থা রাখতে দিব না, ইসলামটা কায়েম করেই ছাড়বো।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মুফতি আব্দুল আহাদ সালেহী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার প্রিয় ভাইরা, আমার এই মাদ্রাসা, আমার বন্ধু মুফতি আজহার সাহেব একজন ভালো মনের মানুষ। আমি আসে খোঁজ নিলাম, এই মাহফিলটা করে তবরক আয়োজন করতে, আবার ভালো তবরক বিরিয়ানি এত সুন্দর করেছে, অনেকগুলি টাকা তার লেগেছে। এই মা একটা একসহ বিশাল আয়োজন করেছে। এই প্রিয় ভাই, এই পাগড়িগুলি দিয়েছে, এক একটা পাগড়ি পাঁচশো সাতশো টাকা। আমি দেখলাম, আমি তো পাগড়ি সারা বাংলাদেশে দিচ্ছি, এই পাগড়ির ধরলাম একেবারে এক নাম্বার পাগড়ি দিয়েছে। তাও আবার শুধু পাগড়ি তাদেরকে দেয় নাই, পাগড়ি যে বাপজানরা এখানে তারা যাদের সন্তানগুলি হাফেজ হলো তাদেরকে পর্যন্ত পাগড়িগুলি দিছে। তাহলে ধরেন আমার প্রিয় ভাইয়ের একটা পাগড়িতে আমার প্রিয় ভাইয়ের এক হাজার করে টাকা লাগছে, বাবারও দিল, বাবারও দিল, বাবার ছেলেরও দিল। আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা কি আছি, এই পাগড়ির টাকাটা, হাফেজের পাগড়ির টাকাটা আমরা দিতে রাজি আছি, দুই চারজন দাঁড়ায় যাব। আমার প্রিয় ভাইরা, এক হাজার এক হাজার করে একটু নামটা লেখাবো। এটা আমার প্রিয় ভাইরা, আপনারা জানেন এখানে বহু এখানে কিতাব পড়ানো হয়, দাওরা হাদিসের কিতাব পড়ানো হয়।
হাদিস কিতাবগুলি একেবারে সিয়াসি কিতাবগুলি কিনতে কত লাগে? কত লাগে বর্তমানে? আট হাজার। হুজুর বললো আট হাজার টাকা মতো লাগে। আমরা কারা কারা আছি ওরকম দশ সেট আমরা শুধু আমি নামের তালিকা নিব। আট হাজার দশ হাজার করে আমরা টাকা দিয়ে গাড়ি ভাড়া সহ এমন দুইজন চারজনকে আমরা পাবো না যারা আমরা এবার মাদ্রাসায় কিতাব দান করে দিব। আমার প্রিয় ভাইরা, কারা কারা আছেন গো? একটু মনটা হৃদয় হবে সব প্রিয় ভাইরা আমার। সাতটা বছর এই কিতাবগুলি সবগুলি পরে এক একজন বড় বড় আলেম হবে। ওরা আবার মসজিদে গিয়ে খুতবা দিবে, ওরা আবার মঞ্চায় গিয়ে নসিহত করবে, ওরা সারা দেশে ছড়ায় পড়বে। আপনার আট হাজার দশ হাজার টাকার সওয়াবটা কিয়ামত পর্যন্ত থাকতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কে আছেন আমার প্রিয় ভাইরা? আমরা দুইজন চারজন দেখতে চাই। এই কিতাবের জন্য দশ হাজার করে টাকা দিয়ে দিবে। কারা কারা আছেন একটু আমি দেখতে চাই। আমার প্রিয় ভাইরা, একটু হাতটা উঠান, হৃদয়টা নরম করে ফেলেন। মা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, বাপ যেন অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। ওই বাবার মহব্বত লাগে না, ওই মায়ের মহব্বত লাগে না। আমি জানি বড় নিষ্ঠার সাথে এই প্রতিষ্ঠানটা চালায়, অর্থনৈতিক অভাবটা এখানে রয়েছে আমার প্রিয় ভাইরা। তাই কিতাবের জন্য আমি কিছু দান চাইলাম। কারা কারা আছেন গো আমার প্রিয় ভাইরা, কিতাবের জন্য দানটা করবেন? একজন দুইজন একটু দাঁড়া যান, দশ হাজার টাকা দিবেন। কারা কারা আছেন? এবার যদি দশ হাজার টাকা যদি কষ্ট হয়ে যায়, নাই কি একজন নাই? একজন দুইজনকে আমি পাবো না। আল্লাহ হৃদয়টা নরম করে দেন। ও রব্বুল আলামিন, এত বক্তব্যের মধ্যে আমরা আমাদের কাছে ক্লিয়ার হলো কিয়ামতে বড় বিপদ, নবীর বাপ মুক্তি পাচ্ছে না, নবীর ছেলে মুক্তি পাচ্ছে না, নবীর চাচা পর্যন্ত মুক্তি পাচ্ছে না, নবীর বউরা পর্যন্ত মুক্তি পাচ্ছে না। এত মারাত্মক সামনে অপেক্ষা করতেছে। ও প্রিয় ভাই, আপনি আজকে আলোচনা থেকে সিদ্ধান্ত নেন, এই কোরআনের দান করার কারণে, এই কিতাব দানগুলি করার কারণে, দাওরা হাদিসের কিতাবগুলি আল্লাহ হয়তো এর উসিলায় আল্লাহ আপনারা মাফ করে দিতে পারে। এই শত শত মানুষ নিয়ে কি সুন্দর করে গেছে। সবাইকে নিয়ে আজকে আল্লাহর কাছে আমি দোয়া করব, আল্লাহর কাছে ফরিয়াদ করব, আর আল্লাহর কাছে মোনাজাত করব। কে কেউ আছেন একজন দাঁড়া যান, দশটা হাজার টাকা কিতাবের জন্য দান করবেন। আল্লাহ আল্লাহ মনটা নরম করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কে আছে? আলহামদুলিল্লাহ, একজন দাঁড়া যায়, একজন হাতটা দলি। কে আছে গো ভাই? এমন হৃদয় কি একজনও পাওয়া যাবে না? দশটা হাজার টাকা দিবে কিতাবের জন্য, এমন কি একজনও পাওয়া যাবে না? আল্লাহ পাঁচ হাজার দিবে কি না? তাহলে আমি এই পাঁচ হাজার পাঁচ হাজার করে কয়জন নেই? তাহলে দুইজন মিলে মিলে একটা কিতাব আমি কিনে ফেলি, ঠিক আছে ইনশাআল্লাহ। কি নাম? সিদ্দিকুর রহমান সাহেব কিতাবের জন্য পাঁচ হাজার টাকা জোর করে আমার হাজার।
আল্লাহ তাআলা সিদ্দিক রহমান সাহেব কিতাবের জন্য পাঁচটা হাজার টাকা দান করে দিল গো। ও রব, আপনার কাছে আমি ফরিয়াদ করি, আপনার কাছে আমি দোয়া করছি, আল্লাহ সিদ্দিক সাহেবের রোগ দূর করে দেন, সিদ্দিক সাহেবের চিন্তা দূর করে দেন, সিদ্দিক সাহেবের পেরেশানিগুলো দূর করে দেন। আল্লাহ সিদ্দিক সাহেবের আত্মীয় স্বজনের ভিতরে কারা কারা অন্ধকার কবর শুয়ে আছে আমি জানি না, তাদের কবরগুলো জান্নাতের টুকরায় পরিণত করে দেন। ও রব, পাঁচ হাজার টাকার বিনিময়ে আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার টাকা তারা আপনি উপহার দিয়ে দেন। আওয়াজ করে জোরে কন্যা সবাই মারহাবা, একটু জোরে কন্যা সবাই আমিন। আরেকজন, আরেকজন, তাহলে আমি এরকম করে আমরা তিন চার সেট একটু কিতাব কিনবো। এত মশা খেয়ে ফেলতেছে আমাকে।
কয়েল তো নাই, কয়েলের কাম নাই।
কে আছে? একজন দাঁড়ালাম, সিদ্দিক হয়ে গেলাম। অন্তত পক্ষে দশ হাজার টাকা দিয়ে কিতাবের অংশগ্রহণ করেন, অথবা পাঁচ হাজার টাকা দিয়ে কিতাবের সাথে অংশগ্রহণ করেন, দুইজন মিলে মিলে। তারপরে কিতাবের অর্থটা হলো আল্লাহ আল্লাহ এমন ভাইদেরকে দাঁড় করার ব্যবস্থা করে দেন, মনগুলো তৈরি করে দেন কিতাবের জন্য। আমার প্রিয় ভাই, এই শোনেন, আপনাদের কথা শোনাই, আমার অভিজ্ঞতা শোনেন। আমার তো দুইটা মাদ্রাসাতে আমি সম্পৃক্ত, আমার দুইটা মাদ্রাসা, একটা ঢাকাতে আরেকটা আছে পাশে।
মাশাআল্লাহ।
তা আমি দেখি এই অনেক খালি কোরআন দেয়, কোরআন দিতে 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 কোরআন রাখতে কোরআন পড়ার লোক নাই। কথা বুঝতে পারছেন?
পাঁচ হাজার টাকা হুজুরে বোন ভাই, হুজুরে বোন যাবে আমাকে নাসির উদ্দিন ভাই।
কোন হুজুর বলেন ভাই? নাসিরউদ্দিন ভাই। আচ্ছা, আপনার নাম কি? মোহাম্মদ নাসির উদ্দিন ভাই, পাঁচ হাজার টাকা জোর কেন মারহাবা। আল্লাহ তাআলা নাসিরউদ্দিন ভাই কি সুন্দর দাঁড়িয়ে আছে, আল্লাহ আমার বড় পছন্দ হলো গো আল্লাহ, আমার বড় ভালো লাগলো গো আল্লাহ। আল্লাহ নাসিরউদ্দিন ভাইয়ের জন্য আমি দোয়া করলাম, আল্লাহ নাসিরউদ্দিন ভাইকে আপনি কবুল করে নেন, আল্লাহ নাসিরউদ্দিন ভাইকে আপনি মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে নাসিরউদ্দিন ভাইয়ের অভাবগুলো দূর করেন, নাসিরউদ্দিন ভাইয়ের চিন্তাগুলো আপনি দূর করেন, নাসিরউদ্দিন ভাইয়ের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরায় পরিণত করা যায়। আল্লাহ তাআলা নাসিরউদ্দিন ভাইকে পাঁচ হাজার টাকার বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা তারা আপনি উপহার দিয়ে দেন। এটা আওয়াজ করে জোরে কন্যা মারহাবা। কে আছে আমার প্রিয় ভাই? এক সেট হলো, পাঁচ পাঁচ দশ এক সেট হয়ে গেল। আমি তিনটা সেট আইছি তালাশ করতেছি আমার প্রিয় ভাইরা। আর কারা আছেন গো? পাঁচ হাজার করে করে একটু দানটা করে দিবেন আমার প্রিয় ভাইরা আমার, একটু মনটা নরম করে দেন, দিলটা নরম করে দেন। আল্লাহ আকবার আল্লাহ, এমন ভাইদেরকে আল্লাহ আপনি একটু মেহেরবানি করে তৈরি করে দেন। ও রব্বুল আলামিন দয়া করে মঞ্জুর করে নেন, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনি কবুল করে নেন। ও রব আল্লাহ দয়া করে আপনি মেহেরবানি করে কবুল করে নেন। ও রব আপনি একজন আরেকজন আর আর আপনি চারজন দাঁড় করে দেন, চারজন চারজন লাগে, আর চারজন পাঁচ হাজার পাঁচ হাজার করে দিলে দশ হাজার দিলে দুইজন লাগে, দশ হাজার দিলে দুইজন লাগে, আর যদি পাঁচ হাজার করে দেন তাহলে পরে আর চারজন লাগে। পাওয়া যাবে না?
অনেক তো সম্মানীয় ব্যক্তিদের নাম আছে, একটু কি তারা কি একটু মেহেরবানি করবে না? আল্লাহ একটু মনটা নরম করে দেন না, এখানে একটু অবদান রাখেন না। কে আছে? আল্লাহ কবরের মধ্যে মা শুয়ে আছে, কবরের মধ্যে কলিজার বাবা শুয়ে আছে। আল্লাহ আকবার, আমি কি তাদের জন্য একটু দান করতে পারবো না? এমন কি নাই, সৎ সাহস নাই। আচ্ছা এবার আসেন, আমার প্রিয় ভাইটা রেখে দিলাম। এবার আসে দুই হাজার করে আমরা টাকা দেবো, দুই হাজার করে। এই যে এক টাকার পাগড়ি দিলাম, আর একটা করে আমরা ক্রেশ আমরা দিয়েছি এই দেওয়ার জন্য। এই যে দেখছেন ক্রেশটা দেখেন না সুন্দর, এই জন্য আমরা এক একটা পাগড়ি, দুইটা পাগড়ির জন্য এক হাজার টাকা, আর ওই ক্রেশটার জন্য এক হাজার টাকা, এই দুই হাজার টাকা করে আমরা দিয়ে দিলাম। এক একটা হাফেজ ছাত্র, চারটা হাফেজ ছাত্র আসে, দুই হাজার করে আমরা চারজন যাচ্ছে। আমার প্রিয় ভাইরা দুই হাজার টাকা, ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওঠান না, আল্লাহর রহমতে দুই হাজার টাকা করে এই মাদ্রাসার চারটা ছাত্র আমরা পাগড়ি দিলাম। আমরা এই হুজুরকে, মুহতামিম হুজুরকে এই ভাত আমরা দিলাম না, আমরা নিজের একটু দিয়ে দিলাম। এমনকি আমরা দুইজন চারজন চারটা ক্রেশ আমরা দিলাম, আর পাগড়িগুলো আমরা দিলাম। এখানে আমাদের দুই হাজার টাকা একটা খরচ ধরে আমরা এরকম চারজন ব্যক্তিকে চাচ্ছি। কে কে আছে ভাই একটু হাতটা তোলেন। দুই হাজার করে আমরা কারা কারা দিব? আল্লাহু আকবার কাবীরা। একটু মনটা নরম করে কি করা যায় না? দিলটা নরম করে কি করা যায় না? আল্লাহু আকবার কাবীরা। দুইটা হাজার করে টাকা, আল্লাহ আল্লাহ একটু মেহেরবানি করে দয়া করে তৌফিক দান করে ভাই। একটু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা দাঁড়ান না ভাই, দু একজন ব্যক্তি কারা কারা? কি নাম?
শামসুল হক।
শামসুল হক ভাই দুই হাজার টাকা জোর করে আমার হাবা। আমি শামসুল হক ভাইকে ফলো করেছি, ওখানে বসে বসে তিনি আলহামদুলিল্লাহ নসিহত শুনেছে। আল্লাহ শামসুল হক ভাই দুই হাজার টাকা দান করে দিল, ও রব নগদ দিয়ে দিল। আল্লাহ আকবার কাবীরা। আল্লাহ শামসুল হক ভাই আপনার অনেক সওয়াব পাবেন। এই ছেলেটার মাথায় পাগড়ি সারা জীবন থাকবে, এই পাগড়ি সারা জীবন কিন্তু হাফেজ দিন হয়। আমি যে হাফেজ হয়েছিলাম ওই পাগড়িটা এখন পর্যন্ত রেখে দিয়েছি, ওটা দেখলেও আমার কত ভালো লাগে। এই জন্য এই জায়গাটায় সারা জীবন ওই পাগড়িটা কত নামাজ পড়বে, কত নসিহত করবে, কত মানুষের মাঝে দিন প্রচার করবে, সারা জীবন এই আমার ভাই শামসুল হক ভাই এই সওয়াবটা পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর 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 তিনজন, আর তিনজন একটু একটু হাত তাড়াতাড়ি উঠান ভাই, একটু হাত। আল্লাহ তো সম্ভব, দুই হাজার টাকা বেশি না ভাই, একটু হাতটা উঠায় দেন। কারা কারা পারি আমরা একটু মেহরবানি করে দেন, একটু দেন। আনিস ভাই যে পাশে দুই হাজার টাকা জোর করেন আমার হাবা। আল্লাহ আনিস ভাইকে আপনি কবুল করে নেন। আল্লাহু আকবার। আল্লাহ আনিস ভাই স্বাস্থ্য আপনি সুন্দর দিয়েছে, আল্লাহ আনিস ভাই উঁচু লম্বা সুন্দর করে দিয়েছে, আল্লাহ জানটাও সুন্দর করে দিল। দুইটা।